সজল ব্যাটা একেবারে মহা হারকিপটে, কখনো ভুলেও ওর কাছ থেকে একটা টাকা খসানো যায় না। এমন নয় যে ওরা গরিব, টাকা পয়সা নেই, টাকা শহরেও বাবার চার চারটে বাড়ি, এখানে সেখানে ছড়ানো ছিটানো নানা রকমের ব্যবসা বাণিজ্য, ভাইগুলো সব বিদেশে লেখাপড়া করছে, দুদিক থেকে টাকা পয়সা ওদের বাসায় ঢুকছে কিন্তু বেরুবার পথ পাচ্ছে না। তবুও ব্যাটার এমন কিপটেমি আমাদের আর সহ্য হয় না। দিনের পর দিন আমাদের টাকায় এটা সেটা খেয়ে দেয়ে বেশ আছে। তাই আমরা একদিন ঠিক করলাম যে ওকে একটা শিক্ষা দিয়ে ছাড়ব, তাতে যদি ওর হার কিপটেমি ভাবটা দূর হয়। রতনদের বাড়ি বুড়িগঙ্গা নদীর খুব কাছে। আমাদের স্কুল থেকে ওদের বাসাটা কাছে হওয়ায় স্কুল ছুটির পর কিংবা বন্ধের দিনগুলোতে আমাদের বেশিরভাগ আড্ডাগুলোই রতনদের দোতলার ছাদেই হতো। রতনদের ছাদ থেকে বুড়িগঙ্গা নদীর পুরোটা দেখা যায়। বিকেল বেলা নদীর বুকে ব্যস্ত লঞ্চগুলো দেখতে বেশ লাগে, তাই আড্ডার জন্য এর চেয়ে আদর্শের জায়গা আর হয় না। যে কোন ভালো জিনিসের পাশাপাশি যেমন একটা খারাপ জিনিস থাকে, ঠিক তেমনই রতনদের ছাদ থেকে বুড়িগঙ্গার সন্ধ্যাকালীন মনোরম দৃশ্য দেখার পাশাপাশি আরেকটি খারাপ জিনিসও খুব ভালো করে দেখা যায়, সেটি হল পোস্তগোলা শ্মশানঘাট। এটি মনে হয় ঢাকা শহরের একমাত্র শ্মশানঘাট, তাই মরদেহ পোড়ানোর ধুম লেগেই থাকে। কারো জন্য সেটি শেষ যাত্রা হলেও আমাদের জন্য শ্মশানঘাটটি অতি ভয়ঙ্কর একটা জায়গা, কেননা এই শ্মশানঘাটটি নিয়ে নানান ভৌতিক ঘটনা প্রচলিত আছে, যেগুলোর বেশিরভাগই খুব ভয়ঙ্কর, শুনলেই গা শিনশিন করে উঠে। শ্মশানঘাটে নাকি রাতের অন্ধকারে প্রায়ই তেনাদের ঘুরে বেড়াতে দেখা যায়, বিশেষ করে অমাবস্যার রাতে। তখন যদি কেউ তেনাদের সামনে পড়ে তাহলে আর রক্ষা নাই, নির্ঘাত পরের দিন হয় মৃতদেহ পাওয়া যাবে, নয়তো পাগল অবস্থায় পাওয়া। তাই আমরা পারতে খুব একটা ওদিকটা মারাই না, এড়িয়ে চলি। রতনদের ছাদ থেকে প্রায়ই দেখা যায় শ্মশানঘাটে কুণ্ডুলি পাকিয়ে মরদেহ পোড়ানোর ধোঁয়া আকাশে উঠে যাচ্ছে। বাতাস আমাদের দিকে বইতে থাকলে চামড়া পোড়ার একটু গন্ধও পাওয়া যায় বলে আমার মনে হয়। যদিও গন্ধ পাওয়ার ব্যাপারটা কেউই স্বীকার করে না, তবুও আমার মনে হয়েছে আমি বার দু এক পোড়া চামড়ার গন্ধ পেয়েছি। একদিন সাহস করে আমরা কজন মিলে গিয়েছিলাম শ্মশানঘাটে লাশ পোড়ানো দেখতে, কিন্তু সে দৃশ্যটা আমি সহ্য করতে পারিনি, ভয় পেয়ে চলে এসেছি। দু তিনজন লোক বিরাট বিরাট লাঠি দিয়ে নেড়ে চেড়ে মরা পোড়াচ্ছে, দেখলেই গা ঘুলিয়ে উঠে। আমাদের মধ্যে ফিরোজই সব চাইতে সাহসী। ফিরোজ দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো লাশ পোড়ানো দেখেছে। লাশ পোড়ানো শেষে ছাইগুলো যে একটি ছোট কলসিতে ভরে নদীতে ফেলে দেওয়া হয় ও সেটাও দেখে এসেছে। সেই ফিরোজকে একদিন ছাদে দাঁড়িয়ে শ্মশানঘাটটির দিকে তাকিয়ে দীর্ঘ শ্বাস ছাড়তে দেখলাম। আমরা তখন ক্যারাম খেলছিলাম। আমরা বলতে আমি, বাপ্পি, তপন আর সজল। রতন গিয়েছিল নিচে আমাদের জন্য ঠান্ডা পানি আনতে। ফিরোজ একটু দেরি করে আসায় খেলায় অংশগ্রহণ না করে দাঁড়িয়ে দাঁড়িয়ে কখনো নদী আবার কখনো শ্মশানঘাটটি দেখছিল। ওকে দীর্ঘশ্বাস ছাড়তে দেখে আমি আর বাপ্পি এগিয়ে গিয়ে ওর কাঁধে হাত রেখে জিজ্ঞেস করলাম, কি রে, কি হয়েছে? না কিছু না। ফিরোজ মাথা নেড়ে কিছু না বলে আমাদের এড়িয়ে যেতে চাইল।
কিছু না বললেই হলো, আমি স্পষ্ট তোকে বোয়াল মাছের মতো বিশাল একটা দীর্ঘশ্বাস ছাড়তে দেখলাম। বললাম তো কিছু না, এমনি। দেখ মিথ্যা বলবি না, আমরা না তোর বন্ধু। বাপ্পি ফিরোজের কাঁধে হাত রেখে বলল। না মানে শ্মশানঘরটা দেখে ভাবছিলাম মানুষ মরে গেলেই তো সব শেষ, তাই না? ফিরোজ আবারও উদাস হয়ে বলল। তা তো ঠিকই, মরে গেলেই তো সব শেষ, বলে আমিও ওর সঙ্গে মাথা নাড়ালাম। মরে গেলে সব শেষ হবে কেন? মরে গেলে তো মানুষ ভূত হয়তো টিকে থাকার চেষ্টা করে। তপনের কথায় আমরা সবাই হেসে উঠলাম। শুন বেটা, ভূত বলে আসলে কিছু নাই, সব মনের ভুল, সজল বীরের মতো বলল। তুই জানস না, আমাদের ঠাকুর মারা বলেন, যারা বেঁচে থাকতে অন্যায় জুলুম করে তারা মরে গেলে ভূত হয়ে ঘুরে বেড়ায়। তোর দাদিমার কি ভাবে জানলো এ কথা? তারা কি ভূত প্রেত দেখেছে? সজল তপনকে একেবারে তুচ্ছ তাচ্ছিল্য করে প্রশ্ন করল। দেখেছেই তো, তপন আমতা আমতা করে উত্তর দিল, যত সব বাকোয়াস কথা। বাকোয়াস না, দিদা বলছে দাহের পর 3-4 ঘন্টা পর্যন্ত নাকি তেনাদের আত্মা শ্মশানঘাটে ঘুরে বেড়ায়, তখন নাকি তেনাদের দেখাও যায়। তোর দিদা চাপা মেরেছে রে, পুরো আর্জেন্টিনা চাপা মেরেছে, বলে সজল হো হো করে হাসতে লাগল। তোর খুব সাহস মনে হচ্ছে যে, ফিরোজ সজলকে উদ্দেশ্য করে বলল। সাহসী তো, তোর মতো নাকি যে দিনের বেলায় শ্মশানঘাটে ঘুরে এসে বাহাবা ফলাবো, আমি চাইলে রাতেও শ্মশানঘাট ঘুরে আসতে পারি। তাই নাকি? তাহলে প্রমাণ দিয়ে দে, দেখব কত বড় বুকের পাটা, ফিরোজ তেতে উঠে বলল। প্রমাণ লাগবে কেন, যা সত্য তাই বললাম। কিভাবে বুঝবো যে তুই রাতের বেলা শ্মশানঘাট থেকে ঘুরে আসতে পারবি? আমি বললাম। আমি ইচ্ছে করলে প্রমাণও দিতে পারি, কিন্তু দিমু না, কিন্তু দিমু না, প্রমাণ দিয়ে আমার লাভ কি? আমি বুঝলাম সজল ধান্ধা খুঁজছে। যদি তুই রাতের বেলা শ্মশানঘাট থেকে ঘুরে আসতে পারিস তাহলে তুই যা খেতে চাবি তাই তোকে খাওয়াবো, ফিরোজ বলে আমাদের সবার দিকে তাকালো। হুজা তাই খাওয়াবো, বলে আমরা সবাই মাথা নাড়লাম। আবে রাখো তোদের খাওয়া দাওয়া, নগদ মাল কত দিবি তাকো। যা, সবাই মিলে তোকে 100 টাকা দিমু, দিবি তো? সজলের চোখ দুটো চকচক করে উঠতে দেখলাম। অবশ্যই দেবে, তবে আমাদের কথাও তোকে শুনতে হবে, ফিরোজ বলল। কি কথা? তুই শ্মশানে রাত 12টা পরে যাবি, বলে ফিরোজ আমাদের দিকে চেয়ে একটু হাসল। আমি মনে মনে ভাবলাম রাত 12টা কথা শুনে সজল হয়তো পিছিয়ে যাবে, কিন্তু আমাকে ভুল প্রমাণ করে দিয়ে ও বলে উঠল, রাত 12টা কেন, মাল পেলে রাত 1টা পরে যেতেও রাজি আছি। তাহলে আজ রাতেই যা, ফিরোজ বলল। ওকে নো প্রবলেম, আগে মাল দে, আমি বাকির কাজ করি না, জানস তো বাকি কাজ ফাঁকি। আমরা আমাদের সবার পকেটে যা ছিল তা মিলমিশ করে 100 টাকা জোগাড় করে সজলের হাতে তুলে দিলাম। তপন শুধু বলল ও আসতে পারবে না, এত রাতে নাকি ও কিছুতেই বাসা থেকে বের হতে পারবে না। সবাই মিলে ঠিক করা হলো যে রাত 11:30টার মধ্যে আমরা যার যার মতো রতনের বাসার নিচে চলে আসব। তারপর 12টা বাজলে সজল চলে যাবে শ্মশানে, আর আমরা শ্মশানের কাছে কটন মেলের গেটে অপেক্ষা করব।
দুই স্কুল বন্ধ থাকলেও এত রাতে বাসা থেকে বের হওয়াটা আমার জন্য খুব একটা সহজ হলো না। শেষমেশ ছোট মামাকে সব খুলে বলার পর মামা নিজেই আমাকে নিয়ে বের হলেন। রতনদের বাসায় নিচে আসার পর দেখলাম রতন, ফিরোজ, বাপ্পি অপেক্ষা করছে। সজল কোথায় জিজ্ঞেস করাতে ফিরোজ বলল, ও শালায় এখনো আসেনি, মনে হয় ভেগেছে। রতন ফিরোজের কাঁধে হাত রেখে বলল, টাকা নিয়েছে না, ভেগে যাবে কোথায়? ডাবল আদায় করে ছাড়ব, আমাদের সঙ্গে মামদো বাজি চলবে না। ফিরোজ উত্তেজিত হয়ে বলল, আমি হাতঘড়ি দেখলাম রাত 11:45 বাজে। একটু যেন শীত পড়ছে, তবে আকাশ বেশ পরিষ্কার, সাদা সাদা মেঘ মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে। আকাশে বিশাল রূপালী একটা চাঁদ। আমি মুগ্ধ হয়ে আকাশ দেখতে লাগলাম। বাপ্পি কোন কিছু না বললেও ঘুনঘুন করে গান গাইছে। ছোট মামাকে দেখলাম একটু দূরে সরে গিয়ে সিগারেট ধরিয়েছে। আমরা যখন সজল আসবে না ভেবে ফিরে যাবার বলো ঠিক করে ফেলেছিলাম, ঠিক সে সময় সজল আসল। ঘড়িতে তখন কাটায় কাটায় 12টা বাজে। সজল এসেই আমাদের কিছু বলার সুযোগ না দিয়ে বলল, চল যাওয়া যাক। সজলকে দেখে আমার কিছুটা অন্যমনস্কার কেমন জানি চুপচাপ মনে হলো। আমি ভাবলাম হয়তো সাহস দেখাতে গিয়ে চ্যালেঞ্জ নিয়ে ফান্দে পড়ে গেছে, সেই জন্য মন খারাপ। আমি ওর পাশাপাশি হাঁটতে হাঁটতে বললাম, কিরে সজল, ভয় লাগছে, যাওয়া বাদ দিবি? না, চল যাওয়া যাক। সজল বেশ গম্ভীরভাবে বলল, তোর খারাপ লাগলে থাক না। আহা, বিরক্ত করিস না, বললাম তো চল। কি হইছে রে? ফিরোজ আমার পাশে এসে জিজ্ঞেস করল। না কিছু না, আমি জিজ্ঞেস করছিলাম ওর খারাপ লাগছে কিনা। কিরে সজলা, বাদ দিবিনি যাওয়া? ফিরোজ হাসতে হাসতে জিজ্ঞেস করল। ফিরোজের বলার মধ্যে কেমন একটা খোঁচার আভাস পেলাম। সজল কিছু না বলে হাঁটতে লাগল। হঠাৎই সবাই কেমন জানি চুপচাপ হয়ে গেছি, সবাই নীরবে হাঁটছি। বেশ কিছুক্ষণ হাঁটার পরে আমরা কটন মেলের পেছনের গেটে এসে দাঁড়ালাম। কটন মেলের পেছনটা বেশ নীরব, সামনের দিকের মেইন রাস্তায় দু চারজন লোকজন থাকলেও এদিকটা একেবারে জনশূন্য। আমরা দাঁড়িয়ে পড়লেও সজল কিন্তু দাঁড়ালো না, ও সোজা শ্মাশান ঘাটের দিকে হাঁটতে থাকলো। আমি প্রায় দৌড়ে গিয়ে বললাম, সজল দাঁড়া, ভালো করে ভেবে দেখ যাবি কিনা। ভাবাভাবির কিছু নাই, তোরা এখানে থাক, আমি শ্মাশান ঘাট থেকে ঘুরে আসছি। আমরা বুঝবো কি করে যে তুই আসলেই শ্মাশান ঘাটের ভেতরে গেছিস? বাপ্পি এসে প্রশ্ন করল। আমি প্রমাণ নিয়ে আসব। কি প্রমাণ আনবি শুনি? মরা পোড়ানোর লাকড়ি নিয়ে আসলে চলবে। কথাটা বলে সজল খেক খেক করে হাসতে হাসতে এগিয়ে গেল। এ সজলকে আমার কেমন জানি খুব অপরিচিত মনে হলো। মনে হলো ওকে যেন আমি ঠিক চিনি না, এই প্রথম দেখলাম।
ওর হাসির শব্দে আমার পুরো শরীর কাটা দিয়ে উঠল। আমি কোন কিছু না বলে দাঁড়িয়ে রইলাম। আমাদের চোখের সামনে দিয়ে হাঁটতে হাঁটতে সজল এক সময় অন্ধকারে মিলিয়ে গেল। আকাশের দিকে তাকিয়ে দেখি চাঁদটা ততক্ষণে মেঘের আড়ালে চলে গেছে। আমার কেন যেন খুব ভয় ভয় করতে লাগলো। সবাই কেমন চুপচাপ হয়ে আছি, কারো মুখেই কোন কথা নেই। ছোটবেলা থেকে পড়ে এসেছি, সময় আর স্রোত কারো জন্য অপেক্ষা করে না, কিন্তু এখানে আসার পর দেখলাম সময় কি করে স্লো হয়ে যায়। ঘড়ির কাঁটা যেন আর চলতেই চাচ্ছে, সময় যেন আটকে আছে মহাকালের আড়গোতে। একটু একুটু করে আধ ঘন্টা পেরিয়ে যাবার পর সজলকে ফিরতে না দেখে আমরা সবাই অস্থির হয়ে উঠলাম। মনে মনে এই ভেবে ভয় পাচ্ছি সজলের কোন বিপদ হলে ওর বাবা মাকে আমরা কি বলবো, সবাই কি ভাববে আমাদের, আমার বাবা তো আমাকে পিটিয়েই মেরে ফেলবে। ভয় মানুষের কলজে শুকিয়ে যায় শুনেছি, কিন্তু আমার বেলায় দেখলাম ভয় গলা শুকিয়ে যাচ্ছে। মনে হলো একটু পানি খেতে পারলে ভালো হতো। আমরা সবাই অস্থির হয়ে পায়চারি করছি। ছোট মামা একটা গাছের গুড়ির সঙ্গে হেলান দিয়ে বসে আছেন। ফিরোজ একটু পর পর চুক চুক শব্দ করে বিরক্তি প্রকাশ করছে। আরও আধ ঘন্টা যাবার পরে আমি বললাম, চল আমরা এগিয়ে দেখি ও এখনো আসছে না কেন। মামা বললেন, তাই চল, আমার মনে হয় ওর কোন বিপদ হয়েছে। ফিরোজ কিছু বলতে যাচ্ছিল, বাপ্পি বলে উঠল, তোরা যা, আমি বাবা মরে গেলেও শ্মশানে যাব না, মরতে হয় এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসি মুখে মরে যাব, তবু বাবা শ্মশানে যাব না। অগত্য আমরা রতন আর বাপ্পিকে রেখে রওনা দিলাম। যাবার সময় ওদের বলে গেলাম, আমরা যদি আধা ঘন্টার মধ্যে না ফিরি তাহলে ওরা যেন যা ভালো মনে করে তাই করে। ওরা একজন অন্যজনের গায়ে গা ঘেঁষে দাঁড়িয়ে থেকে মাথা নাড়ল। শীতটা যেন হঠাৎই বেড়ে গেছে। আমরা একজন অন্যজনের গা ঘেঁষে চাঁদের আলোয় হাঁটছি, কারো মুখে কোন কথা নেই, সবাই যেন বোবা হয়ে গেছি। বেশ কিছুক্ষণ হাঁটার পর ফিরোজ হাত দিয়ে সামনের দিকটা দেখিয়ে বলল, ওই যে দেখ, কে যেন হেঁটে যাচ্ছে। ওর হঠাৎ কথা বলে উঠায় আমি বেশ চমকে গেলেও সামনের দিকে তাকিয়ে দেখলাম সত্যিই কে যেন খুব ধীর পায়ে হেঁটে হেঁটে শ্মশানের দিকে যাচ্ছে। আমার সাহস বেড়ে গেল। আমি বললাম, সজল না তো? মামা বললেন, মনে হয় না, এক ঘন্টা আগে রওনা দিয়ে ও এতক্ষণ নিশ্চয়ই এখানে দাঁড়িয়ে থাকেনি, তাহলে হয়তো নাইট গার্ডটার কেউ হবে। তাড়াতাড়ি পা চালা, কাছে গিয়েই দেখি না কে, বলেই ফিরোজ জোরে হাঁটতে লাগলো। আমি আর মামাও জোরে পা চালালাম। হাঁটতে হাঁটতে নদীর পার দিয়ে আমরা অনেকটা দূরে চলে এসেছি। আমাদের সামনে হাঁটতে থাকা অবয়বটাকে এবার বেশ স্পষ্টই দেখা যাচ্ছে। চাঁদের আলোয় চাদরে শরীর ঢেকে হেলে দুলে লোকটা এগিয়ে যাচ্ছে। কিন্তু একটা বিষয় লক্ষ্য করে আমরা অবাক না হয়ে পারলাম না, আমরা জোরে জোরে পা চালিয়েও লোকটার কাছাকাছি হতে পারছি না। আমার কাছে মনে হলো লোকটাও যেন আমাদের সঙ্গে পাল্লা দিয়ে এগিয়ে যাচ্ছে। একসময় ফিরোজ জোরে হাঁক দিয়ে বলল, এই যে শুনছেন, একটু দাঁড়ান না, আমরাও ওদিকে যাব।
লোকটা আমাদের দিকে না তাকিয়েই মেয়েলি গলায় মিনমিন করে বলল, এগিয়ে আসো। কিন্তু আমরা আরও জোরে পা চালিয়েও লোকটার কাছাকাছি হতে পারলাম না। এভাবে আরও কিছুক্ষণ হাঁটার পর হঠাৎ মামা বললেন, দাঁড়াও তোমরা, আমারা মনে হয় আমরা খারাপ জিনিসের পাল্লায় পড়েছি। আমি আর ফিরোজ সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলাম। সমগ্র শরীর দিয়ে ঘাম টপটপ করে পড়ছে। ফিরোজ প্রশ্ন করল, খারাপ জিনিস মানে কি মামা? খারাপ জিনিস মানে হচ্ছে খারাপ জিনিস, দেখছো না আমরা কত চেষ্টা করেও ওটার কাছাকাছি হতে পারছি না। মামার কথা শুনে আমার সারা শরীর ঝিম ঝিম করে উঠল। ফিরোজ কিছু বলল না, চুপচাপ দাঁড়িয়ে রইল। মামা বললেন, দাঁড়িয়ে থেক না, হাঁটতে থাকো, ওটা যদি বুঝতে পারে যে আমরা ভয় পেয়েছি তাহলে খবর আছে। আমরা ধীর পায়ে আবারও হাঁটতে লাগলাম। একসময় ফিরোজ ফিসফিস করে বলল, মামা চলেন ফিরে যাই। ফিরোজ যেন আমারই মনের কথাটা বলল। মামা বললেন, আমরা অনেকটা পথ চলে এসেছি, এখন সামনে যাওয়া যাক, পেছনে যাওয়া তার চাইতেও ভয়ঙ্কর। দোয়া দুরুদ পড়ে বুকে ফু দিয়ে হাঁটতে থাকো। আমি মনে মনে দোয়া দুরুদ পড়তে চেষ্টা করলাম, কিন্তু পারলাম না, কিছুই মনে পড়ল না। বিড়বিড় করে উল্টা পাল্টা কি সব পড়লাম। একটা মোড় ঘুরে শ্মশান ঘাটের কাছাকাছি আসতেই হঠাৎ করে চাঁদটা মেঘের আড়ালে চলে যাওয়ায় চারিদিক অন্ধকারে ঢেকে গেল। আমি আর ফিরোজ ভয় পেয়ে মামার জামা টেনে ধরলাম। মামা বিড়বিড় করে বললেন, ভয় পাবি না, ভয় পাবি না, একদম না, একদম না। মামা ভয় পেতে না করলেও আমি কিন্তু ঠকঠক করে কাঁপছি, আর মামাকে ধরে একটু একটু করে এগুচ্ছি। শ্মশান ঘাটের গেটে আসার সঙ্গে সঙ্গে চাঁদটা আবার মেঘের আড়াল হতে বের হয়ে এলো। মনে মনে আল্লাহকে ধন্যবাদ দিলাম। ততক্ষণে আমাদের সামনে হাঁটতে থাকা লোকটা কোথায় যেন উধাও হয়ে গেছে। লোকটাকে কোথাও আর দেখলাম না। আমরা গেট দিয়ে শ্মশানের ভেতরে ঢুকলাম। পুরো শ্মশানে শুনশান নীরবতা, ঝিঝিপোকাও ডাকছে না। আমরা সজলকে খুঁজতে লাগলাম, কিন্তু কোথাও ওকে দেখা গেল না। গেটের কাছে দাঁড়িয়েই ফিরোজ, এই সজল বলে বার দুয়েক ডাক দিল, কিন্তু কেউ উত্তর দিল না। রাতের অন্ধকারে সে ডাক প্রতিধ্বনিত হয়ে ফিরে এলো। মামা বললেন, চলো ভেতরে দিকে যাওয়া যাক, হয়তো ও ভেতরে আছে। মামা আমাদের জন্য আর অপেক্ষা না করে পা বাড়ালেন। আমরাও দুরুদুরু বুকে মামার পেছনে পেছনে যেতে লাগলাম। কিছুটা ভেতরে ঢুকে বাম পাশে ঘুরতেই কিছুটা দূরে চারকোনায় চারটা কালো লোহার মোটা রড পোতা উঁচু একটা পাকা জায়গা দেখে বুঝলাম এখানেই লাশ পোড়ানো হয়। তার কিছুটা দূরেই ডান পাশ দিয়ে নদীটা দেখা যাচ্ছে। আমি ডাক দিলাম, সজল, এই সজল, তুই কোথায়? নিজের গলা নিজের কাছেই কেমন অপরিচিত মনে হলো। সজল এখানে নেই। মামা কথাটা বলে নদীর দিকে এগিয়ে গেলেন। আমরাও পেছনে পেছনে গেলাম। নদীর ঘাটটাও ফাঁকা, কেউ নেই। এদিক সেদিকে ভাঙা মাটির হাঁড়ি, পাতিল, কলসি পড়ে আছে। বাম পাশের একটা গাছ থেকে কুরকুর করে একটা অচেনা পাখি ডেকে উঠতেই আমরা চমকে উঠলাম। একবার মনে হলো ঝেড়ে একটা দৌড় মারি। আমাদের মনের অবস্থা বুঝতে পেরে মামা বললেন, আমার এখন মনে হচ্ছে সজল তোদেরকে ফাঁকি দিয়েছে, ও এদিকটায় আসেইনি। আমি বললাম, হতেই পারে না মামা, ও তো আমাদের সবার চোখের সামনে দিয়ে এদিকে আসলো।
আসলো তো আমিও দেখলাম, কিন্তু তাহলে গেল কই? কোন বিপদ আপদ হয়নি তো? ফিরোজ ফিসফিস করে বলল। ঠিক এমন সময় মামা বলে উঠলেন, এইটাকে রে। সঙ্গে সঙ্গে আমি আর ফিরোজ চমকে উঠে মামার দেখানো হাত বরাবর লাশ পোড়ানোর বেদিটার দিকে তাকালাম। তাকিয়ে কিছু দেখতে না পেয়ে ফিরোজ বলল, কোনটা মামা? ওই যে বেদিটার বামপাশের রডটার কাছে বসে আছে। আমার বুকের ভেতরটা তখন ধকধক করছে, হাত পা গুলো ঠকঠক করে কাঁপছে, মনে হলো জ্ঞান হারিয়ে পড়ে যাব। ভালো করে তাকিয়ে দেখি সত্যিই কে যেন হাঁটুতে ভর দিয়ে বেদিটায় বসে আছে। মামা জোরে জোরে বললেন, কে রে, কে ওখানে? কেউ উত্তর দিল না। মামা এবার এগুতে লাগলেন, আমরাও ঘোরের মধ্যে মামার পেছনে পেছনে যেতে লাগলাম। বেদির কাছে ছায়াটার কাছাকাছি হতেই সেটি আস্তে ধীরে উঠে দাঁড়ালো। দেখে মনে হলো না কোন তারা আছে। মামা আবারও বললেন, কে, কে ওখানে? আমার কাছে মনে হলো কে যেন নাকি স্বরে উত্তর দিল, আমি। আমি কে? মামা আর একটু জোরে জিজ্ঞেস করলেন। ছায়াটা প্রথমে কিছু না বললেও হঠাৎ ঘোত ঘোত শব্দ করে বলে উঠল, তুই কে রে শুয়োর, আমাকে জিজ্ঞেস করিস আমি কে? আমরা চমকে উঠলাম, কেননা ছায়াটা চোখের পলকে আমাদের সামনে এসে দাঁড়িয়েছে। হালকা পাতলা শরীরে লাল টকটকে দুটো চোখ। আমার জ্ঞান হারিয়ে ফেলার দশা হলো। মনে হলো আমি বুঝি ভয়েই মরে যাব। হঠাৎ করেই যেন চাঁদটা আবার মেঘের আড়ালে চলে গেল। আমি আর ফিরোজ মামার জন্য অপেক্ষা করলাম না, ওরে মাগো বলে ঝেড়ে দৌড় মারলাম গেটের দিকে। টের পেলাম মামাও আমাদের সঙ্গে দৌড় লাগালো। আমরা গেটেই কাছে আসতেই ধুমধাম বিকট শব্দ করে গেটটা বন্ধ হয়ে গেল। আমরা তিনজন আছড়ে পড়লাম গেটের উপর। ভয়ে আমি জ্ঞান হারা হয়ে গেছি। গেটের মধ্যে দু হাত দিয়ে আঘাত করতে করতে হিস্টিরিয়ার রোগীর মতো দরজা খোলার জন্য চিৎকার করতে লাগলাম। পেছনে ফিরে দেখি ছায়াটা হাসতে হাসতে আমাদের দিকে এগিয়ে আসছে। আমরা যা যা বলে চিৎকার করতে লাগলাম, কিন্তু ছায়াটা বাতাসে ভেসে ভেসে আমাদের দিকে এগিয়ে আসতেই লাগলো। মনে মনে ভাবলাম আজই বুঝি জীবনের শেষ দিন, হে আল্লাহ মাফ করে দাও, মাফ করে দাও বলে দু হাত দিয়ে মুখ ঢেকে ফেললাম। ছায়াটা আমাদের কাছ থেকে যখন হাত তিনেক দূরে, ঠিক সে সময় কে যেন খুব গম্ভীর গলায় বলে উঠল, দাঁড়া, don't move. সঙ্গে সঙ্গে ছায়াটা থেমে গেল। আমি চমকে তাকিয়ে দেখি নদীর কাছে ভাঙা হাড়িগুলোর কাছে আরেকটা খুব লম্বা ছায়া দাঁড়িয়ে আছে। ছায়াটা লম্বা একটা আলখাল্লা পরে আছে বলে আরো লম্বা লাগছে, চুলগুলো কানের দুপাশে পড়ে আছে। ছায়াটার হুকুমে আমাদের দিকে আসতে থাকা ছায়াটা থেমে গিয়ে ভয়ঙ্কর ভাবে গোতগোত শব্দ করতে করতে হুকুমকারীর দিকে ছুটে গেল, কিন্তু হুকুমকারী ছায়াটার দিকে দু হাত উপরে তুলেতেই ছায়াটা ছিটকে একদিকে পড়ে গিয়ে বাতাসে মিলিয়ে গেল। আমরা এবার হুকুমকারী ছায়াটার দিকে তাকালাম, দেখলাম ছায়াটা আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছে।
আর ঠিক সে সময় ঘটাং করে গেটটা খুলে গেল। আমরা আর দাঁড়ালাম না, ঝেড়ে দৌড় লাগালাম এক দৌড়ে কটন মিলের গেটে। কটন মিলের ঘেটে আসতেই দেখি রতন ওর বাবা চাচাদের ডেকে এনেছে, সবাই মিলে শ্মশানে যাবার জন্য প্রস্তুত হচ্ছিল। আমরা ফিরে আসায় সবাই বাসার উদ্দেশ্যে রওনা হলো। সজল কোথায় জিজ্ঞেস করাতে রতন বলল ও ওর বাসাতেই আছে, ওর বাবার সঙ্গে আমার আব্বুর কথা হয়েছে, ও বাসায় গেল কিভাবে জিজ্ঞেস করতে রতন কিছু বলল না, বলল কাল কথা হবে, এখন বাসায় যা। পরিশেষ পরের দিন সকালে ঘুম থেকে উঠেই মার কাছে শুনি সজল এসেছে, ড্রয়িং রুমে বসে আছে। আমি ড্রয়িং রুমে ছুটে গেলাম। ড্রয়িং রুমে গিয়ে দেখি ছোট মামা সজলের সঙ্গে কথা বলছেন। আমাকে দেখে সজল উঠে দাঁড়ালো। আমি বললাম, তুই ঠিক আছিস তো সজলা? সজল মাথা নেড়ে পকেট থেকে 200 টাকা বের করে আমার দিকে বাড়িয়ে দিয়ে বলল, আমায় মাফ করে দে, আমি কাল রাতে ভয়ে তোদের কাছে আসতে পারিনি, খুব ভয় পেয়ে গিয়েছিলাম। এওইনে তোদের বাজির 200 টাকা, আমার তো আক্কেল গুরুম। সজলা বলে কি, তাহলে গতরাতে আমরা কার জন্য শ্মশান ঘাটে গেলাম? কেই বা আমাদের সামনে দিয়ে হেঁটে হেঁটে শ্মশান ঘাটে গেল, তাহলে কি ওটা সজল ছিল না, ছিল অন্য কেউ? আই.